ভোট দিলেন বিজেপি নেতা সুবল ভৌমিক এবং ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। শুক্রবার আগরতলা বোধজং বয়েজ স্কুলে সকল ভোটারের সাথে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি নেতা সুবল ভৌমিক এবং ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। ভোট দিয়ে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমকে বিজেপি নেতা সুবল ভৌমিক জানিয়েছেন, কংগ্রেস এবং সিপিআইএম পার্টির শাসনে শান্তিপূর্ণ এবং অবাধ নির্বাচন সম্ভব ছিল না, কিন্তু বর্তমান বিজেপি সরকারের আমলে সকল মানুষ উৎসবের মেজাজে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছেন। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যেভাবে উন্নয়ন চলছে, তাতে নিশ্চিত রেকর্ড ব্যবধানে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব এবং আগরতলা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার জয়ী হবেন।
ত্রিপুরা রাজ্যে দু হাজার তেইশ সালের সাধারণ নির্বাচনও, বিধানসভা নির্বাচনও এবং একটা ঐতিহাসিক নির্বাচন এতটাই শান্তিপূর্ণ ছিল, মানুষ তার একশো শতাংশ মানুষ তার অধিকার প্রয়োগ করেছে, যেটা কমিউনিস্ট পার্টির শাসনে সম্ভব ছিল না। ত্রিপুরা রাজ্যে ভোটের নামে প্রহসন হতো। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার আসার পর থেকে ফ্রি ফেয়ার নির্বাচন হচ্ছে, প্রত্যেকটা নাগরিক তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার অধিকার পেয়েছে। আমরা নিশ্চিত আজকে ত্রিপুরার মতো ছোট্ট রাজ্য, প্রান্তিক রাজ্য, গত এই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে উন্নয়ন চলছে, গত বিধানসভা নির্বাচনের আগে এসে উনি বলেছিলেন যে তোমরা আমাকে ডাবল ইঞ্জিনের সরকার দাও, আমি উন্নয়নের বন্যা বইয়ে দেব। এবং আমরা সেটা লক্ষ্য করেছি। আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী উনি ওনার কথা রেখেছেন। ত্রিপুরার উন্নয়ন এটা স্বাধীনতার পর সাতষট্টি বছর যেটা আমরা দেখিনি, গত দশ বছরে ধীরে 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 আমরা এই রাজ্যের মানুষ তার আর্থ সামাজিক রাজনৈতিক অবস্থা এবং রাজ্যের সার্বিক উন্নয়নের পথে চলছে। এই উন্নয়নকে ত্বরান্বিত করতে এবং তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে আমাদের এই নরেন্দ্র মোদীজিকে ভারতবর্ষের মানুষ চাইছে। আমরা নিশ্চিত যে ভারতবর্ষে তৃতীয়বারের জন্য বিশাল সংখ্যক আসন নিয়ে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী আবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন এবং রাজ্য এবং দেশের যে উন্নয়ন চলছে, যে দু হাজার চোদ্দো সালে যেখানে ভারতবর্ষ পৃথিবীতে অর্থনীতিতে দশম স্থানে ছিল, দশ নম্বর জায়গায়, সেখানে গত দশ বছরে আজকে ভারতবর্ষ পাঁচ নম্বর জায়গায় উঠে এসছে। বছরের মধ্যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষ তৃতীয় স্থানে উঠে আসবে এবং আমাদের ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের সার্বিক উন্নয়ন হবে।
আহ, আমি নিজেও ভোট প্রদান করলাম। তো আমি ভোট কেন্দ্রে এসে অত্যন্ত মানে আহ, খুশি বলবো, আনন্দ বলবো যে এত সুন্দর শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। আহ, মানে খুব ভালো লাগলো। আহ, খুব সুন্দর লাইনে দাঁড়িয়ে উম, আহ, ভোটাররা ভোট দিচ্ছেন। তা আমি এই দুই হাজার লোকসভা নির্বাচনে আমার মনে হয় একটা নজির সৃষ্টি হবে যে শান্তিপূর্ণ ভোট কাকে বলে। আর অবশ্যই আহ, রাজ্যের ইলেকশন কমিশনকে, নির্বাচন কমিশনকে আমি ধন্যবাদ জানাবো, এত সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে এই দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ পর্ব চলছে। আহ, এত সুন্দর ব্যবস্থাপনা ওনারা রেখেছেন। তো আমরা আশাবাদী এবং রাজ্যের জনগণ সবাই আশাবাদী যে ভোট শান্তিপূর্ণভাবে হবে এবং ভোট খুব ভালো ভোট হবে। ধন্যবাদ সবাইকে।